তুই তোকে চিনলি না হায় হায় হম তামসাটাকে জিন্দগী মনে করলা এক প্লেট বিরিয়ানি দিবে এক প্লেট খিচুড়ি দিবে লিটা জিলাফি দিবে এর জন্য জিন্দেগিটা কি কামিয়াবি বানাইলা এটা কি মনে করলা সফলতা কিছুক্ষণ মোবাইল চালাইলা কিছুক্ষণ মেয়ে দেখলা ছবি দেখলা নাটক দেখলা নাচ দেখলা আর কিছুক্ষণ ঘুমিয়ে রইলা এটাকেই মনে করলা আর আপনারা যারা ব্যবসায়ী কামাই রোজগারি করেন আর আপনারা এই কিছুক্ষণের কামাই আর বউ বাচ্চার জন্য ভাত মাছ কিনা এই কদ্দুরকে জিন্দিগি মনে করলেন আহা এই সামান্য কদ্দুর ফিকির এটা তো পিঁপড়ার ফিকির পিঁপড়া পিঁপড়া আমাদের বাংলাদেশের একজন শ্রেষ্ঠতম আলেম গবেষক আলেম ডক্টর আফম খালিদ হোসেন অনেক বড় মাপের আলেম এবং জ্ঞানী গবেষক উনি বলছেন টুকু খাবার খায় হ্যাঁ কিন্তু এরপরও সে জমা করে রাখে এক হাতি আড়াইশো কেজি খাবার প্রতিদিন খায় একদিন নব্বই লিটার পানি প্রতিদিন খায় উনি বলছেন কিন্তু কোনদিন হাতি সে পরবর্তী বেলার খাবার কান্দে কইরা তার কাছে নিয়ে আসে না সে এরপরে প্রতিদিন মাওলার উপরে তাওয়াকুল করে থাকে রব্বুল আলমিন আড়াই শ কেজি খাবার প্রতিদিন তার কাছে পৌঁছায় দেয় হজরত বলেন এক সাগরের তিমি এক লোকমায় যেই খাবার খায় এক লোকমা দুই শত শক্ত সামর্থ্য জোয়ান যুবক গোস্ত ভাত খাইয়া একবারে যা খাবে এই সাগরের তিমি এক তার চাইতে লোকমায় বেশি খাবার খায় সাগরে কত লক্ষ পরিমাণ খাবার মালিক সরবরাহ করতেছে তাইলে তুমি তুমি কেন এত প্যারেশান হইয়া গেলা তুমি কেন প্যারেশান হয়ে গেল ছেলেটাকেও কামে লাগাই দিলা মেয়েটাকেও কামে লাগায় দিলা ফুতের বউরও কামে লাগায় দিলা নিজেও কামে লাগায় দিলা কেউ কাউরে জিজ্ঞাসা করো না কিরি বাবা তোমার নামাজ পড়ো না কেন স্বামী স্ত্রীকে বলে না স্ত্রী স্বামীকে বলে না বাবা মা সন্তানকে বলে না সন্তানাদি বাবা মার ফিকির করে না কারো কোনো ফিকির আখেরাতের নাই এতগুলো মানুষ মিললে এ বাত এক লোকমা ছি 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 অথচ রব্বুল আলমিন যেটা বললেন যে আমি একমাত্র মুখাপেক্ষী আমার কাছে সব কিছু মজুদ আছে তুই বান্দা চাইলে তুই একজন না লাউ আন্না আউ্বালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম ওয়া দুকুরাকুম ওয়া উনুসাকুম আল্লাহ বলে তোদের প্রথম ব্যক্তি শেষ ব্যক্তি পৃথিবীর শুরু এবং শেষ সব লোক যদি একত্রিত হয় পুরুষরাও নারীরাও ছোটরাও বড়রাও মানুষরাও জিনরাও যদি একই মাঠে জমা হয়ে আমার কাছে যার যা লাগবে তা চায় আল্লাহ বলেন লাতাই তু কুল্লা ওয়াহিদিন মাস আল্লাহ তাহু সবার চাওয়া আমি ওইখানে রাইকে পূরণ করে দেব। মা নাফিদাত মিন খাজা ইনি সেই আমার ভাণ্ডার থেকে এক ফোঁটা কমবে না আল্লাহ এমন যিনি তিনি আল্লাহ তাকে ছেড়ে কোথায় দৌড়াচ্ছেন আল্লাহকে ছেড়ে কোথায় যাচ্ছেন আল্লাহকে ছেড়ে কোথায় গেলেন যুবক আল্লাহকে ছেড়ে কোথায় গেলাম নামাজ না পড়ে নর্তুকি দেখে লাভ কি হয়েছে এ পর্যন্ত না একবার ওই মাদেরকে বলো না মা এই পর্যন্ত বেপর্দা হয়ে যত মহিলা পুরুষকে দেখাইলা মা কে তোমারে কয় টাকা সান্দা দিছে এ পর্যন্ত দুইটা পয়সা তোমারে কোনোদিন দিস যা কথা বোঝেন নাই তোমারও তো দেখতে গেল কিন্তু দ্বিতুর পয়সা তো দিল না কি পাইলা পাইলাটা কি দুনিয়া অবুজ মানুষ বুঝতে চায় না অবুজ সন্তান বুঝতে চায় না তার সমস্ত দুশ্মনী নামাজের লগে তার সমস্ত দুশ্মনী আল্লাহর সাথে সে তার একটা একটা বন্ধু সামান্য একটা বন্ধু তার এই সামান্য তারও মন রক্ষা করতে সে রাজি কিন্তু সে তার মালিকের মন রক্ষা করতে রাজি না হায় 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 কি শক্ত পাসান আল্লাহ আমাদেরকে বুঝ দান করে